বন্ধ্যাত্বের সাথে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা সরাসরি সম্পর্ক আছে, তো এই মানে আসলে বিষয়টা কি এবং এর সমাধানটা কি?
মানে প্রথমে তো যে হরমোনজনিত সমস্যা, এটা প্রথমে কিন্তু আমি বললাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কি হচ্ছে যে মেয়েদের যে ডিম্বাশয় থেকে ডিম্বাণুগুলা বের হয়, এটা কিন্তু ডিম্বাণুগুলা শুরু থেকে একটা স্টেজের মধ্যে পার হয়।
জি। হুম হুম হুম
প্রথমে সে ছোট থাকে, তারপর সে মাঝারি আকার ধারণ করে, তারপর সে পরিপক্ক হয়।
হুম
পরিপক্ক হওয়ার পর যখন তার বের হওয়ার সময় হয় তখন সে ওভুলেশনের মাধ্যমে ডিমটা বের হয়ে আসে, স্ফুটনের মাধ্যমে বের হয়ে আসে ডিমটা। এবং এই ডিমটাই কিন্তু বাচ্চা হওয়ার জন্য দরকার, মানে মানে বাচ্চা হওয়ার জন্য ডিম্বাণু ছাড়া কিন্তু বাচ্চা আসবে না।
দরকার।
এখন যখন ডিম্বাণুটা বের হবে না তখন কিন্তু সে বন্ধ্যাত্ব রোগে ভুগতে থাকবে।
হবে।
হ্যাঁ, এবং এই ডিম্বাণুটা বের হওয়ার জন্য অবশ্যই আমাদের ওই মেয়েদের হরমোনের যে একটা স্টেপ বাই স্টেপ যে কাজ মেয়ে হরমোনগুলার, যখনই সে হরমোনগুলো কাজ করতে পারবে না, হ্যাঁ, ওই ছেলে হরমোন বা পুরুষ হরমোন আধিক্যের জন্য, তখনই কিন্তু এই ডিম্বাণুগুলার পরিপক্ক হচ্ছে না।
ঠিক আছে। জি জি জি। হুম হুম
হ্যাঁ, যেহেতু পরিপক্ক হচ্ছে না, কাজে আমাদের ওই ডিম্বাণু ফুটানো হচ্ছে না, বেরও হচ্ছে না, এবং সেক্ষেত্রে তো বেবি মানে বন্ধ্যাত্ব হওয়াটাই স্বাভাবিক এবং বন্ধ্যাত্ব রোগে তারা ভুগছে এ কারণে।
হুম হুম তার হতে পারে। তো ম্যাম, এক্ষেত্রে আর কি কি চিকিৎসা দিয়ে থাকেন আপনারা?
পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যত রোগী আসুক, যে কোনো লক্ষণ নিয়ে আসুক, আমরা প্রথমেই কিন্তু বলি খাদ্যাভ্যাস, তারপরে হচ্ছে তার ওজন কমানো।
হুম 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 হুম
কাজে এক্ষেত্রেও তাই, যদি মেয়েটা মোটা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলি যে প্রথম কাজে হচ্ছে ওজন কমানো।
হুম হুম
আর ওজন কমানোর কথা কেন বলি যে আমাদের এটা কিন্তু একদম পরীক্ষিত যে কেউ যদি তার পাঁচ থেকে সাত ভাগ বা দশ ভাগ ওজন কমাতে পারে তাহলে কিন্তু তার ওভুলেশন হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যায় এবং তার মাসিক রেগুলার হওয়ার চান্সটাও থাকে।
হুম
এবং এই দশ পার্সেন্ট ওজন কমানোর জন্য দেখা যায় ওভুলেশন যেহেতু হচ্ছে তার বাচ্চা হওয়ার চান্সটাও বেড়ে যাচ্ছে। কাজেই আমাদের প্রথম কাজই হচ্ছে তাকে ওজন কমানোর জন্য যা যা করা দরকার, হ্যাঁ, খাদ্যাভ্যাসের মাধ্যমে হোক, এক্সারসাইজের মাধ্যমে হোক, ডাক্তারের পরামর্শের মাধ্যমে হোক, তাকে ওজন কমাতে হবে।
হুম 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 হুম
আর যদি এই ওজন কমানোর পরও যদি তার তাকে আমরা সময় দিয়ে দিই ওজন কমাবেন, এবং সেই সাথে হচ্ছে তার যে সময়টাই হচ্ছে বাচ্চা হওয়ার সময়, মানে ডিম ফোটার সময়, সেই সময়টা আমরা বলি হাজব্যান্ড ওয়াইফ আপনারা একসাথে থাকবেন।
জি।
যদি অটোমেটিক কয়েক মাস এভাবে দেখতে বলবো, যদি অটোমেটিক প্রেগনেন্সি আসে তাহলে ওকে, তাহলে তার কোনো সমস্যা নাই। আমরা কয়েক মাস তাকে অবজার্ভ করবো, ওজন কমানোর কথা বলবো প্লাস অবজার্ভ করব।
হুম
যদি সে তিন থেকে চার মাসের মধ্যে ওজন কমানোর পরও তার প্রেগনেন্সি না আসে, তাহলে হচ্ছে আমরা হচ্ছে তাকে কিছু ওষুধের অ্যাডভাইস করি এবং সে অবশ্যই এজন্য গাইনি বিশেষজ্ঞের শরণাপন্ন হবে এবং তাকে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে।
হুম
এবং সেই ক্ষেত্রেও যে যেহেতু যে ডিম এখানে বড় হওয়ার একটা ব্যাপার থাকে, ডিম পরিপক্কের ব্যাপার থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু ওই ওষুধগুলাই দেওয়া হয় যে ওষুধগুলোতে ডিমটা পরিপক্ক হবে।
হুম পরিপক্ক হবে।
এবং এটা অনেক ধরনের ওষুধ থাকে, এক্ষেত্রে মুখের ওষুধ থাকে, যদি মুখের ওষুধে কাজ না হয় তখন আমরা হচ্ছে যে
জি।
ইনজেকশন, জি জি
ইনজেকশন দিয়ে থাকি। এখানে আরেকটা কথা যে এখানে কিন্তু আমরা একটা ওষুধ ব্যবহার করি যেটাকে বলা হয় মেটফরমিন। হ্যাঁ, এই ওষুধটা কিন্তু অ্যাকচুয়ালি ডায়াবেটিসের ওষুধ হিসাবে বাজারে খুব প্রচলিত।
জি জি পরিচিত, জি জি
এই কারণে যখনই আমরা ওষুধটা প্রেসক্রাইব করি তখন কিন্তু রোগীরা খুব ওয়ারিড হয়ে যায়, কেন আমাকে ডায়াবেটিসের ওষুধটা দেওয়া হলো।
হুম জি জি
কিন্তু এই এই ওষুধের সাথে আসলে ওই ডিম্বাণু ফোটার একটা সম্পর্ক থাকে মেকানিজমের মধ্যে, যে কারণে বাচ্চা হচ্ছে না আর কি, সেই ওষুধ এই ওষুধটা প্রেসক্রাইব করে সেই মেকানিজমটা অনেকটাই কমে যায় এবং বাচ্চা হওয়ার চান্সটা চলে আসে।
হুম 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 চলে আসে।
কাজে মুখের ওষুধে যদি কাজ না হয় তখন আমরা কিছু ইনজেকশন দিয়ে থাকি। ইনজেকশনেও যদি কাজ না হয়, ডিম বড় না হয়, ডিম যদি না ফুটে, তাহলে পরবর্তী স্টেপে যেতে হয়।
হুম
সেক্ষেত্রে আরও ধাপ আছে, আমরা বলি যে আইইউআই করে বেবি নেওয়া যায়, সেটাও হচ্ছে ডিম বড় হওয়ার পর।
হুম হুম
তারপর যদি না হয় সেক্ষেত্রে টেস্ট টিউব, মানে এটা স্টেপ বাই স্টেপ যেতে হবে আসলে, একটার পর একটা ধাপে ধাপে যেতে হবে।
ধাপে ধাপে চিকিৎসাটা আগাবে আর কি।
তবে পলিসিস্টিক ওভারির ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই আমরা মানে ওষুধে ড্রাগে কাজ হয়ে যায়, পরবর্তী ওই যে স্টেপ যেটা টেস্ট টিউব অত দূর পর্যন্ত খুব একটা যেতে হচ্ছে না।
জি, হচ্ছে না।